না থেকেও আছেন অ্যালান ডোনাল্ড। টাইগার পেসারদের জয় জয়কারে উচ্ছ্বাসিত সাবেক কোচও। কিছুদিন আগেও টাইগারদের বোলিং কোচ ছিলেন অ্যালান ডোনাল্ড, কিন্তু বিশ্বকাপের পর বিসিবির সাথে সম্পর্কের ইতি টেনেছেন তিনি। টাইগারদের কোচের দায়িত্ব ছাড়লেও শিষ্যদের এখনও মনে রেখেছেন ডোনাল্ড। এ কারণে নিউজিল্যান্ডে দারুণ জয়ের পর বাংলাদেশ দলকে প্রশংসায় ভাসিয়েছেন আফ্রিকান এই কিংবদন্তি। শনিবার নেপিয়ারে যেন আগুনে ফর্মে ছিলেন টাইগার পেসাররা। কন্ডিশনে কিছুটা সুবিধা কাজে
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
লাগিয়ে কিউই ব্যাটারদের বাউন্স, গতি আর সুইংয়ে নাকাল করেছিলেন শরীফুল, তানজিম সাকিব, সৌম্য সরকার ও মোস্তাফিজরা। আর এর ফলেই আটানব্বই রানে খতম নিউজিল্যান্ডের ইনিংস। জবাব দিতে নেমে দুইশো নয় বল এবং নয় উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। বাংলাদেশের এমন জয়ের উচ্ছ্বাস ছুঁয়ে গেছে ডোনাল্ডকে। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়ে ডোনাল্ড লিখেছেন, top job by the engine room today. সাথে হাততালির তিনটি ইমোজির সাথে ট্যাগ করেছেন বাংলাদেশ ক্রিকেটের অ্যাকাউন্টকেও। পোস্টের বাংলা অর্থ হচ্ছে, বাংলাদেশের ইঞ্জিন রুম আজ অনেক ভালো কাজ করেছে। বাংলাদেশের কোচিংয়ের দায়িত্বে থাকাকালীন ক্রিকেটার এবং সমর্থক সকলের মাঝে তুমুল জনপ্রিয় ছিলেন ডোনাল্ড। সাবেক এই পেস তারকার বিদায়ে হতাশ হয়েছেন অনেকে। তবে যাওয়ার আগে টাইগার ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট সবাইকেই ধন্যবাদ জানিয়ে গেছেন তিনি। সেই সাথে প্রতিশ্রুতি দিয়েছেন সবার সাথে যোগাযোগ রাখার। শিষ্যদের পারফরমেন্সে খুশি হয়ে যেন সেই বার্তাই দিলেন তিনি। সুপ্রিয় দর্শক, ভবিষ্যতে হয়তো ডোনাল্ডের থেকেও ভালো কোচ পাবে বাংলাদেশ, কিন্তু তার থেকে ভালো মানুষ কি পাবে? কি মনে হয় আপনার? কমেন্টে জানিয়ে দিন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।